হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব হচ্ছে লাউ দিয়ে ইলিশ মাছ। তো প্রথমে আমি মাছটাকে কেটে ধুয়ে নিয়েছিলাম। এখন এর মধ্যে নুন হলুদ মাখিয়ে মাছটাকে ভালোভাবে ভেজে নেব। তো আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এখন বাকি মাছগুলো আমি একই তেলে ভেজে নেব। তো আমার মাছগুলো এক পাশ হয়ে গেছে, আমি উল্টে দেব। এখন আমি মাছগুলোকে তুলে নেব। তোমার মাছ ভাজাটা হয়ে গেছে। এখন আমি তরকারিটা বসাবো। তো প্রথমে দিয়ে দিলাম তেল, এর মধ্যে দিয়ে দেব হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি এটাকে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ বাটা এবং হলুদের গুঁড়ো আর হচ্ছে মরিচের গুঁড়ো। এখানে আমি আর কোনো রকম মশলা ব্যবহার করব না। এভাবে আমি একটু নেড়েচেড়ে ভালোভাবে এটাকে কষিয়ে নেব। এখন দিয়ে দিব হচ্ছে লবণ। লবণটা দিয়ে এটাকে একটু মিশিয়ে আমি দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে এটাকে আমি আরও ভালোভাবে কষিয়ে নেব। তো আমার কষানোটা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব হচ্ছে লাউ। লাউগুলোকে আমি আগেই ধুয়ে রেখেছিলাম। এখন এটাকে আমি ভালোভাবে একটু মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি একটু ঢাকনা দিয়ে দিব। তো দেখুন, আমার লাউটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। আমি এখানে কোনো রকম পানি দেব না, এমনিতে লাউ থেকে অনেকটা পানি বের হবে। তো আমি আবার একটু ঢাকনা দিয়ে দিব। এই তো আমার লাউ থেকে অনেকটাই পানি বের হয়ে এসেছে। এখানে আমি আরেকটু পানি দিব। আমার পানিটা দেয়া হয়ে গেলে একটু ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। তো দেখুন, আমার তরকারিটা বলক এসেছে। এখন আমি দিয়ে দিব হচ্ছে মাছ। মাছটা দিয়ে কিছু সময় রেখে আমি দিয়ে দিলাম হচ্ছে ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে এটাকে আমি একটু ভালোভাবে ফুটিয়ে নেব। তো হয়ে গেল আমার তরকারিটা।